এটা ফুলই কিন্তু কাজ হবে, হোয়াইটটা করা থাকবে, এটা থাকবে মাত্র 1000। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি শাড়ি একটা হোলসেল শোরুমে চলে আসছি। এখান থেকে তোমাদের একদম হোলসেল প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু স্বর্ণ কাতানি কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি জাম কালারটি দিয়ে। ভাইয়া এটা দেখান, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে, ভিতরে কোটা সিস্টেমও করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা, আঁচলে কিন্তু আলাদা করে টার্সেল করা থাকছে, ফুল থাকবে, এটা ফুলই কিন্তু কাজ করা থাকছে, ফুললি কাজ করা থাকবে, অনেক বেশি প্রিমিয়াম। আর কাপড়টা কিন্তু অনেক বেশি সফট, সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে। আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লাউজ পিসটা, অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশনটা। প্রাইস থাকছে কত করে? প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই কালেকশন মার্কেটে কোথাও পাবে না, মাত্র 1000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকবে মেরুন টাইপ কালার, এটাতেও অল ওভার বডিতে সেম ভাবে হোয়াইটটা করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। কাপড় থাকছে কাতানের মধ্যে, স্বর্ণ কাতান যেটা আর কি। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। টোটাল কালার আছে 6টা, তাই না? 7টা কালার। এটা থাকবে ব্লু কালার, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র 1000 টাকা করে। অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, একদমই মোস্ট ডিমান্ডিং একটা কালারের মধ্যে থাকছে। যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে ফিরোজা টাইপ কালারের মধ্যে, সাথে ব্রাউন কালারের কম্বিনেশন থাকছে। ওয়াও, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিরাই পাবে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে। এটাতেও অল ওভার বডিতে খুব সুন্দর করে কাজ করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কালার শেডের মধ্যে থাকবে। অনেক বেশি সুন্দর কালেকশন এবং রানিং কালেকশন ভাইদের। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকবে সেম মাত্র 1000 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।